তো ভাই ওয়াটারপ্রুফ বেডশিট বলেন এটা কি বেডশিট কি ওয়াটারপ্রুফ হয় বাস্তবে এই ভাই 100% ওয়াটারপ্রুফ বেডশিট একদম প্রিমিয়াম কোয়ালিটি এটা কি কালার ভাই হ্যাঁ ভাই দেখেন সব কিন্তু গর্জিয়াস গর্জিয়াস কালার এইগুলা বেডশিট ব্যবহার করবে কারা প্রশ্ন জানতে পারে কিন্তু এইগুলা বেডশিট ব্যবহার করবে যাদের ঘর ছোট ছেলেমে আছে বিদ্যাপিত মানে আছে বিছানায় সেটা তো বিছানায় পড়ছে পায়খানা করে বিছানা থেকে উঠতে পারে না তাদের জন্য কিন্তু এইগুলা দিচ্ছি আমরা 100% ওয়াটারপ্রুফ বেডশিট এইগুলা ওয়াটারপ্রুফ বেডশিটের তিনটে সাইজ হয় পাঁচ ফিট বাই সাত ফিট ছয় ফিট বাই সাত ফিট সাত ফিট বাই আট ফিট ছয় ফিট বাই সাত ফিট ওইটা পাঁচ এক ফিট হয় সাত ফিট বাই আট ফিট পাশে দুই ফিট জোর তো আপনারা বলতে পারেন যে জোড়ো হয় কেন এই যে ভাই দেখেন এই থানগুলো এই এই যে এই থানগুলো হলো পাঁচ ফিট বাই সাত ফিট এই পাঁচ ফিট বাই সাত ফিটের সাথে এক ফিট জুড়ে দেয় ছয় ফিট বাই সাত ফিট করা হয় আর দুই ফিট জুড়ে দেয় সাত ফিট বাই আট ফিট করা হয় এই যে দেখেন কাপড়ের রুলগুলো এই রুলগুলো থেকে কিন্তু যদি আপনারা এক এক পিস চান বা থান বান থান চান থানও কিন্তু দিতে পারবো শেষ একটা কালার দেখুন এই কালারটাও কিন্তু খুবই চমৎকার একটা কালার এই যে দেখেন এইগুলা বেডশিট কিন্তু খুবই চমৎকার চমৎকার কালার তো আমরা কিন্তু যদি আপনারা চান তো আপনারা এই বেডশিটে হাতে পাওয়ার পরে পানি ঢালবেন পানি ঢেলে চেক করে তারপরে টাকা দিয়ে তো আজকে এখানেই শেষ করছি আসসালামু আলাইকুম